আজকে আমরা পুরুলিয়ার বেশ কিছু অফবিট জায়গা দেখব, সেই জন্য বেরিয়ে পড়েছি। এখন সকাল 7টা বাজে। একটু ব্যাগে কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি, জল, আসতে একটু দেরিও হতে পারে। তো আমাদের গাড়ি রেডি হয়ে আছে। তো এইখানকার যে জায়গাগুলো আমরা যাব, কতগুলো জায়গা কভার করব বলতে পারছি না, তবে দেখবো যাতে অফবিট জায়গাগুলো বেশিরভাগই আমি যেতে পারি। তো এই সকালবেলা আমরা শুকুরবুরু পাহাড় আর কেনকেচা পাহাড়কে গুড মর্নিং জানিয়ে আমরা তাহলে এখন রওনা হই।
পুরুলিয়ার একটা বড় জায়গা জুড়ে রয়েছে অযোধ্যা পাহাড়, আর অযোধ্যা পাহাড়ে আনাচে কানাচে লুকিয়ে রয়েছে অজস্র ঝর্ণা, ড্যাম, লেক আর জলপ্রপাত। আজকে চলুন অচেনা অদেখা কিছু জায়গায় আপনাদের নিয়ে যাই।
এরা কিন্তু খুবই বিরক্ত বোধ করছে, কারণ আমরা বারবার এদের এলাকাতে ঢুকে যাচ্ছি। এর আগে আমরা মাঝকান্দা ফলস দেখতে গেছিলাম যখন, তখন এই মামুডি গ্রামের মধ্যে দিয়েই গেছিলাম। তো আজকে সেই মামুডির মধ্যে দিয়েই আমাদের যেতে হবে। এখানে রাস্তাটা খুব সরু আর জঙ্গলটা খুব ঘন, মানে গায়ের উপর উঠে আসছে।
আমার দেখা সবচেয়ে গা ছমছমে একটা জায়গা হলো পিঠিদিরি। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে পায়ে চলা সরু রাস্তা দিয়ে কিছুটা গেলেই জলপ্রপাতের দেখা মিলবে।
এখানে জুতো খোলা ছাড়া উপায় নেই, কারণ আমি দেখলাম এই পাথরটা নড়ছে।
রাস্তা চিনে যেতে গেলেও হারিয়ে যাবার ভয় আছে। তবে ভাগ্যিস একজন স্থানীয় আদিবাসীকে পেয়ে গেলাম, আমায় পথ দেখিয়ে নিয়ে গেল।
এবার খালি পায়ে যেতে হবে, এখানে জুতো কি করে পরবো? এটা একটা অন্যরকম অভিজ্ঞতা বন্ধুরা, খালি পায়ে জলপ্রপাত দেখতে যাচ্ছি। পায়ে কিন্তু বেশ পাথর ফুটছে, খালি পায়ে যাচ্ছি ঝর্ণা দেখার জন্য। এতখানি কৃচ্ছ সাধন, জানি না কতখানি সফল হবে। এটা একটা অফবিট জায়গা বন্ধুরা, সচরাচর এখানে কেউ আসে না, খুব ছোটই ঝর্ণাটা। এই হচ্ছে পিঠিদিরি ঝর্ণা বন্ধুরা।
পিঠিদিরি ফলস দেখে আমরা এখন যাচ্ছি মার্বেল লেকের দিকে। এখানে বেশ কিছুটা সময় কাটালাম।
এখানে আদিবাসী গ্রামের মধ্যে দিয়ে যাওয়ার সময় ময়ূরের দেখা পাওয়াটা খুবই সাধারণ ব্যাপার। এ যেন অনন্ত এক যাত্রাপথ, যার কোনো শেষ নেই। কত নাম না জানা গ্রাম পেরিয়ে আমরা যে এগিয়ে চলেছি তার ঠিক নেই।
আমরা এখন তেলিয়াভাষা গ্রামটা দিয়ে যাচ্ছি, আর এই তেলিয়াভাষা গ্রামটা বাঘমুন্ডি থানার আন্ডারেই পড়ছে। এখন আমরা প্রায় অযোধ্যা পাহাড়ের মাথার উপরই উঠে গেছি, আর এইখানে চতুর্দিকে প্রচুর গ্রাম রয়েছে আর গবাদি পশু তো রয়েছে। এখানে কিন্তু প্রচুর ফ্ল্যাট ল্যান্ড রয়েছে। ফ্ল্যাট ল্যান্ড মানে প্লেন একটা জায়গা যেখানে ঘাস পাতা রয়েছে, আর সেখানে গরু চড়াবার জন্য লোকজন এখানে নিয়ে আসছে। আর এখানে চাষের জমিও রয়েছে, এই দেখুন। আমি বন্ধুরা এই জায়গাটা একটু নামলাম, কারণ এই জায়গাটা আপনাদের দেখাবো বলে। পুরো জায়গাটা মনে হচ্ছে যেন একটা কাশ্মীর ভ্যালির থেকে কম কিছু নয়।
এমন একটা জায়গায় যদি মন হারিয়ে না যায় তাহলে যাবে কোথায়?
আমি এখন রয়েছি ভুঁইঘোড়া ভিলেজে। এইখানে দেখুন, এই ভ্যালিটা একটু আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি। পুরো গোটা এলাকা জুড়ে, গোটা গ্রাম জুড়ে একটা পাহাড়ি নীরবতা।
শান্তি আর নীরবতায় মোড়া তারপানিয়া লেক। একে মার্বেল লেক নামেই সবাই বেশি চেনে।
মার্বেল লেককে আরো কাছ থেকে দেখতে গেলে গাড়িটা নিয়ে আপনাকে নিচে নামতে হবে। নিচে যদিও গাড়িটা নামবে না, ওপরে গাড়িটা পার্ক করবে, তারপর আপনাকে একটুখানি হেঁটে লেকের কাছে নেমে যেতে হবে। শুধু এটা লেকের দেওয়ালগুলো মার্বেলের নয়, রাস্তাটাও কিন্তু মার্বেল ছড়ানো রয়েছে।
এখানে নামার সময় একটু অল্প একটু রাস্তা মানে আপনাকে হেঁটে আসতে হবে, কিন্তু তার কষ্ট কিছুই নেই। এই লেকের যা দৃশ্য, তাতে এই জায়গাটা মন ভরিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, মার্বেল, কেন মার্বেল লেক বলে?
আমার কথাটা যেন এখানকার যে নিস্তব্ধ পরিবেশ, এই পুরো সাইলেন্সটাকে ভেঙে খান খান করে দিচ্ছে। বহুকাল আগে এখানে ছিল একটা খনি। মার্বেলের বড় বড় চাঙড় এখান থেকে তোলা হতো, আর যার ফলে এখানে তৈরি হয় বিশাল একটা গর্ত। এরপরে ডিনামাইটের জোরালো আঘাতে একসময় মাটির বুক চিরে বেরিয়ে আসে জলধারা, আর সৃষ্টি হয় মার্বেল লেক।
পুরুলিয়ায় এলে বিশেষ করে অযোধ্যা পাহাড়ের সাইডটায় যদি আপনারা আসেন, তাহলে কিন্তু মার্বেল লেক মাস্ট, অবশ্যই দেখবেন। এই জায়গার মতো সৌন্দর্য আপনি হয়তো বিদেশে গেলে পাবেন, কিন্তু বিদেশে যাওয়ার দরকার নেই। আমাদের দেশে যা আছে, আমাদের বাংলায় যা আছে, তার জন্য আপনাকে বিদেশে যাওয়ার দরকার নেই। অপূর্ব অভিজ্ঞতা হলো। অফবিট প্লেসগুলোর মধ্যে এটা টপ র্যাঙ্কিংয়ে থাকবে।
এটা হচ্ছে মহুল গাছ, হ্যাঁ। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে ভেলা গাছ, ভেলা পাকা একটা ছোট্ট ছোট্ট ফল ধরে ওর মধ্যে।
বোধনদা আমাদের সারথি, আগের পর্বেই বলেছি, রাস্তাঘাটের মতো গাছপালাদেরও হাতের তালুর মতো চেনে, আর নিজে থেকেই আমাকে এখানকার গাছগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিল।
আমরা মার্বেল লেক দেখে ফেরার পথে একটু টিফিন করে নিলাম। এই চা দিয়েছিল বনপলাশি থেকে এবং ব্রেকফাস্টও দিয়েছিল। ব্রেকফাস্টটা দেখাতে পারলাম না। ব্রেড, বাটার, জ্যাম, জেলি, মিষ্টি সবই দিয়েছিল। তো আমরা ওগুলো খেলাম, খেয়ে একটু এই চা খাচ্ছি। এখানে কিন্তু মানে মার্বেল লেক বা যে কোনো জায়গায় যাওয়ার সময় একটু গরম করবে আপনাদের। পারলে গাড়ি এসি নিলে আলাদা কথা, আর না হলে আপনারা একটু রাস্তার ধারে গাছের ছায়ায় দাঁড়াবেন। এই অযোধ্যা পাহাড়ের উপরে এখানে আপনি যদি একটু দাঁড়িয়ে থাকেন গাছের ছায়ায়, এসিকে হার মানাবে।
মার্বেল লেক দেখে আমরা এবার চলেছি আপার লেকের দিকে। আপার লেক দেখে আমরা দেখব লোয়ার লেক। আর এই যাওয়ার রাস্তাটা কিন্তু সারা জীবন মনে থাকবে। চতুর্দিকে সবুজ গাছগাছালি আর মাঝখান দিয়ে সরু কালো মসৃণ রাস্তা।
আপার ড্যামের ওপর থেকে অযোধ্যা পাহাড়ের সমস্ত ছবিটা দেখুন বন্ধুরা। এটা হচ্ছে আপার ড্যামের ওপর থেকে এই ছবিটা। আর এইদিকে আপার ড্যামটা দেখুন, এই হচ্ছে আপার ড্যাম। আপার ড্যামের উপর দাঁড়িয়ে রয়েছি, আর এদিকে হচ্ছে লেকটা।
আমরা যাওয়ার পথে একটা ভিউ পয়েন্ট পেয়ে গেলাম, এখান থেকে লোয়ার ড্যামটা খুব সুন্দর দেখতে লাগছে।
পাহাড় জঙ্গলের মাঝে বাবা মহাদেবের শান্তির আশ্রয়। লোয়ার লেক দেখার পথে পেয়ে গেলাম লহরিয়া শিব মন্দির। শুনলাম খুবই জাগ্রত এই মন্দির।
এইখানে লোয়ার ড্যামে ঢোকার আগে আপনারা লহরিয়া শিব মন্দিরে দর্শন করে পুজো দিয়ে দিতে পারেন। খুব সুন্দর একটা পিসফুল জায়গা। এই মন্দিরের ব্যাপারে আমি আগে কখনো জানতাম না। পুরো গাছের ছায়ায় ঘেরা, খুব সুন্দর জায়গা এটা।
এখানে পুজো দেওয়ার খুব ভালো ব্যবস্থা রয়েছে। চারপাশের পরিবেশটা এতই শান্ত আর পবিত্র যে এখানে দুদণ্ড বসে থাকতে ইচ্ছা করে, আর শরীর মনের সমস্ত ক্লান্তি যেন এখানে জুড়িয়ে নেওয়া যায়। বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে আমরা রওনা হলাম পরবর্তী গন্তব্য চড়িদা গ্রামের উদ্দেশ্যে।
চাইলে আপনারা পুজো দিয়ে লোয়ার ড্যামটা দেখে তারপর যেতে পারেন।
মন্দিরের চৌহদ্দির বাইরে বেরোলেই চোখে পড়বে লোয়ার ড্যামের অপরূপ সুন্দর দৃশ্য। পুরুলিয়ার লোক সংস্কৃতির অঙ্গ এই চড়িদা গ্রাম। এটাকে মুখোশ গ্রামও বলা হয়, কারণ ঘরে ঘরে এখানে মানুষ মুখোশ বানায়। বেশ খানিকটা সময় এখানে কাটিয়ে আমরা দেখে নিলাম মুখোশ বানাবার বিভিন্ন রকম পদ্ধতি।
পুরুলিয়ার লোক সংস্কৃতির ঐতিহ্য বহন করছে এই চড়িদা গ্রাম।
আমরা রং ব্যবহার করি, ক্যামেল আছে, অ্যাক্রিলিক আছে, তারপরে বিভিন্ন পোস্টার কালার যেগুলো হয় সেগুলো আছে। আর এগুলো আমরা মেনলি আমাদের এখন কলকাতায় বড় বাজারেও পাওয়া যায়, আমাদের এখানেও দোকান আছে, ডাস্ট কালার পাওয়া যায়।
মাটি লাগিয়ে, কাপড় লাগিয়ে, চোখ মুখগুলো পালিশ করে ভালো করে রোদে শুকিয়ে তারপর মাটিটা পেছন দিকে বার করে দেওয়া হয়, ঠিক আছে? বার হয়ে গেলো, রাইসটা ভেঙে গেল, তখন এই খসলাটা উঠে গেল।
কথায় বলে সব ভালো যার শেষ ভালো। আজকে আমাদের শেষ গন্তব্য খয়রাবেড়া লেক। অযোধ্যা পাহাড়ে মাথার মুকুট হলো এই খয়রাবেড়া লেক এবং ড্যাম। এই লেকের জল আশেপাশের গ্রামের লাইফলাইন। দৈনন্দিন সমস্ত রকম প্রয়োজন মেটায় এই লেক।
এইখানে লক গেট আছে। আর এই হচ্ছে খয়রাবেড়া ড্যাম। এখান দিয়ে হেঁটে গেলে অনেকখানি ঘোরা যায়। ওইখানে আবার জল ছাড়া হয়েছে, দূরে দেখা যাচ্ছে, সেই আওয়াজটাই আসছে। আর এইখানে রয়েছে একটা ক্যানাল। বাঘমুন্ডি ব্লকের একটা লুকোনো সম্পদ কিন্তু এই খয়রাবেড়া ড্যাম। এই খয়রাবেড়া ড্যাম একটা ন্যাচারাল লেক। এখানে অযোধ্যা পাহাড়ের ফুটহিলসে এই লেকটা তৈরি হয়েছে। এখানে ড্যামের উপর দিয়ে আমি হাঁটছি, শুধু ভিউটা দেখুন বন্ধু। এই ক্যানেল থেকেই জল চলে যাচ্ছে বুরুডা, বুড়াডি, বিভিন্ন রকম গ্রামে। বন্ধুরা, খয়রাবেড়া ড্যাম কেমন দেখলেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আমার পুরুলিয়ার অন্যান্য জায়গার অফবিট জায়গার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই সেগুলোও জানাবেন। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, এরপরের ভিডিওতে আমি নিয়ে আসবো আর একটা নতুন গন্তব্য।